4 জুন ভুটানের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছে ইতালি প্রবাসী ফুটবলার ফাহামিদুল ইসলামের। অভিষেক ম্যাচ 60 মিনিট খেলার সুযোগ হয়েছিল ফাহামিদুলের। ভুটানের বিপক্ষে 60 মিনিট খেলেছেন আরেক ফরওয়ার্ড রাকিব হোসেনও। অর্থাৎ ফাহামিদুল রাকিব দুজনকেই একই সময়ে মাঠ থেকে উঠিয়ে নেন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। অভিষেক ম্যাচ কেমন খেলেছেন ফাহামিদুল? রাকিবের দৃষ্টিতে ফাহামিদুল কেমন ছিলেন ম্যাচে?
আসলে প্রথম ম্যাচ খেলছে, খুব ভালো ভালো খেলছে, কারণ আমি ওর সাথে আজকে ম্যাচটা খেলছি, তো যার কারণে বুঝতে পারছি ও অনেক ভালো প্লেয়ার এবং ভালো প্লেয়ার।
প্রবাসী ফুটবলাররা যোগ দেওয়ার কারণে এখন দলে প্রতিযোগিতা অনেক। রাকিব কি এই প্রতিযোগিতাকে চ্যালেঞ্জ হিসেবে দেখেন?
আসলে চ্যালেঞ্জ হিসেবে নেই না এগুলো, কারণ প্লেয়ার আসলে দেশে দল শক্তিশালী হবে এবং আমাদের দল ভালো খেলবে, দল ভালো খেললে দেশবাসী খুশি হবে, এটা আর কি।
জাতীয় স্টেডিয়ামে ভুটানকে 2-0 গোলে হারিয়েছে বাংলাদেশ দল। ভুটানকে সহজে হারাতে পারলেও 10 জুন সিঙ্গাপুর ম্যাচ কঠিন হবে, এই কথা বাংলাদেশ দলের সবারই জানা। সিঙ্গাপুরের বিপক্ষে জয়ের ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী বাংলাদেশ?
আসলে আমরা অনেক আত্মবিশ্বাস, কারণ আমাদের ঘরের মাঠে খেলা, কারণ লাস্ট ম্যাচটা আমাদের ভুটানের সাথে ছিল, আমরা 2-0 গোলে জিতছি এবং ওই ম্যাচে অনেক ভুল ছিল, তো কোচ নিয়ে কাজ করছে ভিডিও সেশন এবং সকালে। তো আমরা চেষ্টা করব সামনে সিঙ্গাপুর জানি ওরা অনেক শক্তিশালী, তো ওদের নিয়ে আমরা কাজ করছি, তো আমরা চেষ্টা করবো ওদের সাথে ভালো ফুটবল খেলে এবং দেশবাসীকে একটা জয় উপহার দেওয়ার জন্য।
সিঙ্গাপুর প্রস্তুতি ম্যাচে মালদ্বীপকে হারিয়েছে 3-1 গোলে। এই জয়ে বাংলাদেশকে আগাম বার্তা দিয়ে রেখেছে সিঙ্গাপুর। প্রতিপক্ষের শক্তি ও দুর্বলতা নিয়ে অনেক কাজ হচ্ছে বলে জানিয়েছেন রাকিব।
ওরা 3-1 গোলে ম্যাচ জিতছে এবং ওদের ফরওয়ার্ডরা খুব ভালো একটা শেপে আছে, কোচ এটা নিয়ে কাজ করছে, কথা বলছে।
অতীত থেকে শিক্ষা নেবেন বাংলাদেশের ফরওয়ার্ডরা, এটাই সবার প্রত্যাশা। ম্যাচে ভুল যত কম হবে বাংলাদেশ দলের জন্য ততই মঙ্গল।
বাংলাদেশের ম্যাচ সিঙ্গাপুরের বিপক্ষে 10ই জুন। তার আগে shamit shome আজকের দিনে প্রথমবার।
এসালম শিপলু, Khela Pratidin, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।